আসসালামু আলাইকুম গাইজ, চলে আসলাম আর একটি নতুন ভিডিও নিয়ে। অনেক দিন যাবত তো কোনো ভিডিও দেওয়া হচ্ছিল না, তাই ভাবলাম আজ একটা ভিডিও করি। তো সেদিন চলে গিয়েছিলাম বয়রার একটি মাটির দোকানে। খুবই খুবই সুন্দর দোকানটা। তখন মনে হলো ভিডিও তো করা উচিত অবশ্যই, এত সুন্দর দোকানটার। খুব সুন্দর করে ডেকোরেশন করার দোকানটা যেমন, তেমনই খুব ডিফারেন্ট ডিফারেন্ট আইটেম ছিল এখানে। এই যে দেখতেই পাচ্ছেন ফুলদানি, খুব সুন্দর করে অনেক ডিজাইনের সাজানো ছিল। হঠাৎ করেই চলে গিয়েছিলাম, কি মনে করে গিয়েছিলাম সত্যিই জানি না, কিন্তু ভালোভাবে ভাবলাম যে একটা ভিডিও নিই, তাহলে সবাই আমি সহ এবং আপনারাও দেখতে পারবেন। বয়রার মধ্যে দুইটাই দোকান আছে মাটির, আমার জানা মতে দুইটাই খুব সুন্দর। তো আমি গিয়েছিলাম একটু প্লেট দেখতে। তো এই যে দেখেন সুন্দর ডিজাইন করা প্লেট, তার সাথে অনেক ভ্যারাইটিস আইটেমও এখানে আছে। আপনারা গেলেই দেখতে পাবেন খুব সুন্দর সুন্দর জিনিসপত্র ছিল। আপনার কাপ থেকে শুরু করে প্লেট থেকে শুরু করে এই যে কয়েলদানি, আমাদের ভাষায় যেটা বলে আর কি, ফুলদানি, তারপরে হিন্দুদের জন্য মানে সনাতন ধর্মী যারা আছে তাদের জন্য খুব সুন্দর সুন্দর মূর্তি ছিল ডিজাইন করা, সাজানোর জন্য ঘর সাজানোর আইটেম ছিল। এই যে আয়না দেখতে পাচ্ছেন, এর ভেতরে ওই যে কলমদানি যেটা সেটাও আছে। খুব ভালোই ছিল বলতে গেলে, দোকানটা আসলেই সুন্দর। সবগুলো একদম সিকোয়েন্স ওয়াইজ একটার পর একটা সাজানো ছিল, অনেক সুন্দর সুন্দর কালেকশন ছিল আর দামও খুবই রিজনেবল ছিল। আপনারা খুব সহজেই যদি শখ করে কিছু জিনিস কিনতে চান তাহলে আমার মতে এইটা একটা ভালো অপশান এবং কাউকে গিফট করার জন্য খুব ভালো হবে। আমি এই দোকান থেকে আগে দুই তিনটা শোপিস নিছি, প্লাস হলো আমি এখান থেকে কাপ নিছি, খুব সুন্দর। এই দেখেন এই যে সুন্দর সুন্দর কাপ ছিল, যদিও একটু মাটির জিনিস তো একটু দাগ লেগেই থাকবে, তো আপনারা এখানে চয়েস করে নিতে পারবেন মানে আপনাদের পছন্দ অনুযায়ী। এই যে দেখেন কি সুন্দর ডিজাইন করা গ্লাস, আমিও এখান থেকে কয়েকটা নিয়েছি, আপনারা চাইলেও নিতে পারবেন। এই দেখেন আমি খুব সুন্দর করে দোকানটা দেখাচ্ছিলাম, আর এই যে হলো লোকেশনটা খুব সুন্দর করে দেখাচ্ছি। বয়রার সাইডেই একদম, বয়রাতে এসে আপনারা যে স্বপ্নের সাইড দিয়ে যে রাস্তাটা চলে গেছে সেটা সামনে গেলেই যে পাবেন। দোকানের নাম হলো মাটির ঘ্রাণ। দেখেন কি সুন্দর করে দোকানটা সাজানো, একদম দেখলেই আপনাদের ভালো লেগে যাবে। তো আমিও এই তো একটা প্লেট কিনেছিলাম আমার আব্বুর জন্য, তাই একটু দেখাচ্ছিলাম। সুন্দর ছিল সব কিছুই, আর আঙ্কেলটার ব্যবহারও খুব ভালো ছিল।